তো ফাইনালি গাইস এখন আমরা ট্রেনে উঠে গেছি। তো অনেকটা দৌড়াতে হলো, কারণ ট্রেনটা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছে, আর তার জন্য আমি ঠিক করে ভিডিওটা করতে পারলাম না। আর আমরা এইমাত্র স্টেশনে পৌঁছেছি আর দেখছি ট্রেন ঢুকে গেছে, আর একটু লেট হলে হয়তো ট্রেনটা পাওয়া যেত না। তো যাই হোক আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। আর আমি কোনোদিনও কলকাতা যাইনি, এই প্রথমবার যাচ্ছি কলকাতা। আর আমার যাওয়ার কোনো কথাই ছিল না। আর মামা আমাকে বললো যে কি কলকাতা যাবি নাকি, তো আমি মনে মনে ভাবলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তো অনেকবার ভাবার পরে তাও ভাবলাম সকালে, যখন সকালে হলো তখন আবার মামা বললো যাবি নাকি, তো তখন আমি বললাম ঠিক আছে চলো, আর ভাবনা চিন্তা করে লাভ নাই, দিয়ে বেরিয়ে গেলাম যাওয়ার জন্য। তার জন্য আমি আর হঠাৎ করে ভিডিওটা করতে পারিনি, তখন স্টেশনে এসে ভিডিওটা অন করলাম আমি। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা কুয়াশা পড়েছে আজকে, তো রোদ ওঠার কোনো নামই নেই। তো যাই হোক এখন আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম কোথায় বলো তো, সালা না সরি গাইস সালার। আর ট্রেনের মধ্যে তো আমার অনেক ফ্যান আছে, তো একটু হাই হ্যালো করে আসি তাদের সাথে। তো গাইস আমাদেরকে এবার ট্রেনটা চেঞ্জ করতে হবে, ট্রেনটা হাওড়া যাবে না, তো নামি। তো গাইস এখন ট্রেনে চেপে গেছি। আর আজকে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে কি বলবো, অনেক ঠান্ডা। আর বাইরে তোমাদেরকে দেখাই কুয়াশা হয়ে আছে, দেখতে হবে অনেক কুয়াশা আজকে, মনে হচ্ছে আর আজকে দিন হবে না, রাত হয়েই থাকবে। তো যাই হোক গাইস এখন আমরা যাই, তারপর ট্রেন থেকে নামার পর ভিডিওটা কন্টিনিউ করছি।
2 hours later.
আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন, তারপর নেমে গেলাম ট্রেন থেকে। তো যাই হোক এখন যাই, কোথায় যাচ্ছি দেখি।
আর ওই যে দেখা যাচ্ছে কেওড়া ব্রিজ, না মানে সরি হাওড়া ব্রিজ। তো গাইস এখন আমরা বাসে উঠে গেছি আর আমরা এখন যাচ্ছি ধর্মতলা হাওড়া ব্রিজটা দেখতে দেখতে। তো আমার ক্যামেরা ভালো না, তোমরা তো জানোই, তারপরে আবার কাঁচটা লাগানো আছে, তার জন্য আরও ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো নেক্সট টাইম যখন আসবো তখন ভালো করে করব, ভালো করে ঘুরে দেখবো জায়গাটা। আর আমরা তারপর নেমে গেলাম, তারপর আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক এখন ঢুকি ভিতরে, তারপরে খাওয়া দাওয়াটা করি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
A few moments later.
তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো আর আমরা বাইরের দিকে চলে এলাম। তো এখন একটু আশেপাশের ভিডিওগুলো করি, তারপর দেখাই তোমাদেরকে। তো গাইস তারপরে আমরা ট্রামে উঠে গেলাম। তো আমি শুধু ফোনে দেখেছিলাম কেমন হয় দেখতে, তো আজকে অরিজিনালে দেখছি আর আজকে অরিজিনালে উঠলাম ট্রামে। তো যাই হোক এখন যাই আমরা ঘুরতে, কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি তো নিজেই জানি না আমি কোথায় যাচ্ছি, মামাদের সাথে এসেছি, তো মামারা যেখানে নিয়ে যাবে ওখানে যাচ্ছি, দেখি কোথায় যাই, আর তোমরাও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আমরা এখন আছি ইন্ডিয়ান কফি হাউসে, মানে কলকাতার অনেকটা ফেমাস এটা জায়গা। তারপর আমাদের কিছুক্ষণ পরে কোল্ড কফি চলে এলো, তো এখন এটা খাই আমরা।
আর আমরা দেখতে দেখতে বাইরের দিকে চলে এলাম, তারপর একটু গেটের দিকে হালকা করে দেখাই তোমাদেরকে কেমন।
25 रुपया, 25 रुपया।
তো গাইস দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল আর আমাদেরকে এখন বেরোতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক এখন আমরা বেরিয়ে যাই। আর আমি সেরকম ঘুরতে পারলাম না, কারণ কাজের জন্য এসেছিলাম, তার জন্য অতটা ঘোরা হয়নি। তো পরে কখনো আসবো তখন ঘুরবো, ভালো করে ভিডিওটা করবো। আর সেরকম ভিডিওটাও হলো না আমি জানি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্টেশনে পৌঁছে গেলাম। তো ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
প্রতি অনুরোধ, আপনারা স্মার্ট কার্ড রিচার্জ অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
कृपया ध्यान दें।
রিভার এটা হচ্ছে তোর প্ল্যাটফর্মটা, এই এটা হুগলিটা, আর এই যে ট্রেন।
তো গাইস আমরা এখন অনেকটা নিচে চলে এসেছি আর আমাদের দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে এলো, দেখতেই পাচ্ছ।
And the platform.
তো গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি আর এখন আমরা উপরে যাচ্ছি। তো এখন যাই, তারপরে উপরে উঠে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
A few moments later.
তো গাইস এখন আমার ফোনে বেশি চার্জ নেই আর আমরা এখন স্টেশনে আছি। তো এখন আমরা বাড়ি যাব, ট্রেন ধরবো তারপরে। তো যাই হোক, এখন আর ভিডিওটা করতে পারবো না কারণ ফোনে চার্জ নাই। তো ভিডিওটা আজকের রকম এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you guys, bye.